বোটাই আমার সুন্দরী নিয়া জামু ফুলবাড়ি, কিনা দিমু রেলের গাড়ি হাঁটতে দেব না। ও তোমায় নিয়া জামু লক্ষ্মীপুর, কিনা দিমু সানাসুর, নিয়া জামু লক্ষ্মীপুর, কিনা দিমু সানাসুর। আজু বাজু সানা ময়নাকে খাইতে দেব না, ওয়ে আজু বাজু সানা ময়নাকে খাইতে দেব না। বোটাই আমার সুন্দরী নিয়া জামু ফুলবাড়ি, কিনা দিব রেলের গাড়ি হাঁটতে দেব না। ও তোমায় নিয়া জামু সোনারি, কিনা দিমু কাসের সুরি, নিয়া জামু সোনারি, কিনা দিমু কাসের সুরি। আজু বাজু সুরি ময়নাকে পড়তে দেব না, ওয়ে আজু বাজু সুরি ময়না পড়তে দেব না। ওটাই আমার সুন্দরী নিয়া জামু ফুলবাড়ি, কিনা দিমু রেলের গাড়ি হাঁটতে দেব না। ও তোমায় নিয়া জামু টিলা পাড়া, কিনা দিমু সোনার ঝুমকা, নিয়া জামু টিলা পাড়া, কিনা দিমু সোনার ঝুমকা। আজু বাজু সোনা ময়নাকে পড়তে দেব না, ওরে আজু বাজু সোনা ময়নাকে পড়তে দেব না। ওটাই আমার সুন্দরী নিয়া জামু ফুলবাড়ি, কিনা দিমু রেলের গাড়ি হাঁটতে দেব না। ও তোমায় নিয়া জামু কাবাই টারি, কিনা দিমু গরুর গাড়ি, নিয়া জামু কাবাই টারি, কিনা দিমু গরুর গাড়ি। আজু বাজু গাড়িতে ময়নাকে সরতে দেব না, ওরে আজু বাজু গাড়িতে ময়নাকে সরতে দেব না। বোটাই আমার সুন্দরী নিয়া জামু ফুলবাড়ি, কিনা দিমু রেলের গাড়ি হাঁটতে দেব না।